দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বড় ধরনের সাফল্য পেল তৃণমূল কংগ্রেস। করণদিঘি বালিচর রাবানপুর সমবায় সমিতি নির্বাচনে বিরোধীদের ধরাশায়ী করে ছয় আসনে জয় পেল তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বড় সাফল্য পেল বলে মনে করছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে কি বলছেন স্থানীয় বিধায়ক, শুনুন।
আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত লাউতরা টু এবং আলতাপুর টু অঞ্চলের মধ্যে অবস্থিত বালিচর রাবানপুর যে সমবায় সমিতি, তার নির্বাচন ছিল আজকে ষোলোই মার্চ, নটা থেকে একটা পর্যন্ত ভোট ছিল এবং এই ভোটে ছয়জন প্রার্থী ছিল। আমরা বিপুল ভোটের ব্যবধানে বিরোধীকে হারিয়ে আমরা ছয়জন প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থী জয়যুক্ত হয়েছে। তার জন্য আমাদের কর্মীরা আজকে উল্লাস করছে, মিছিল করছে, সবুজ আবির মেখে সবাই স্লোগান দিচ্ছে, আনন্দ করছে।
টোটাল কতগুলো প্রার্থী ছিল?
টোটাল ছিল চোদ্দো জন প্রার্থী ছিল, তার মধ্যে ছয়জন প্রার্থী ছিল বিজেপির, দুজন নির্দল এবং ছয়জন তৃণমূলের ছিল। ছয়জন প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে।
কি বলবেন এই জয়কে সামনে রেখে?
এটা ছিল সেই ফাইনাল, সামনে ফাইনাল বাকি আছে এবং এখানে সবসময় সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেস আগামী দিনে জিতবে, তার ইঙ্গিত আমরা আজকে পেয়ে গেছি।
বিধানসভা ভোটের আগে বিরোধীদের একাট্টা হতে দিচ্ছে না। বিরোধীরা একাট্টা হলে শাসক দলকে বেশ খানিকটা লড়াইয়ের মুখে পড়তে হবে বলে মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে Abhi Sinha report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.